কথায় আছে আজ্ঞা হোসে না মুইতা গলা পানিত নামে। তো আমাদের মামুন লায়লার অবস্থা হয়েছে এরকম। লায়লা একজন সেনাবাহিনীর অফিসারের মেয়ে হয়ে সে নিজের কতটা নিচে নামাইছে। সে তার প্রথম জীবনে সেনাবাহিনীর একজন মেজরকে বিয়ে করছে, সেই ঘরে একটা মেয়ে আছে, তারে সে ডিভোর্স দিয়ে দিছে। এরপরে বিয়ে করলো তার প্রথম স্বামীর ফ্রেন্ড এক কর্নেল সাহেবরে, সেই ঘরে একটা মেয়ে আছে, তারও সে ডিভোর্স দিয়ে দিছে। এরপরে সে খুঁজে পাইলো টুকাই মামুন। তো টুকাই মামুন চিন্তা করলো যে টুকাই মামুন আবার তখন ঠিকমতো খাইতে পাইতো না, একটা ঘুমানোর জায়গা ছিল না। তো টুকাই মামুন চিন্তা করলো যে আমি যেহেতু একটা সুগার মাম্মি খুঁজে পাইছি, ওর লগে কয়েকদিন থাকি। তো কিছুদিন ঘুরের মধ্যে থাকার পরে এখন হচ্ছে টুকাই মামুনের দুই চারটা পয়সা হয়েছে, এখন আর তার কাছে সুগার মাম্মি ভাল লাগে না, এখন সে তার বয়সে একটা ইয়াং লেডি খুঁজে। তো এখন লায়লার উচিত যে যেহেতু মামুন থাকতে চাইতেছে না, মামুনরে ছেড়ে দেওয়ার জন্য এখন লায়লা কি করতেছে, সংবাদ সম্মেলন করতেছে, মামুনের বিরুদ্ধে কেস করতেছে। মানে সে এনি how যে কোনো কিছুর বিনিময়ে সে মামুনরে চায়। মানে তার ছেলের বয়সে একটা ছেলে, সে মার বয়সে একটা মহিলার সাথে সংসার করতে চাইতেছে না, তারে দয়া করে মাফ করে দে, কয় ছাইরা দে মা কান্দা বাসি, তারে সে ছাড়বে না। সে কেস করে হোক আর মামলা করে হোক আর সংবাদ সম্মেলন করে হোক, সে মামুনরেই চায়। কেন বুঝলাম না, মানে এই টুকাই মামুনের মধ্যে কি এমন আছে যার জন্য তার মার বয়সী লায়লা মানে এত পাগল।